এর ভিতরে দুইটা জিন প্যাকেট করা আছে, বোতলে আটকানো আছে আজ তিন মাস। বিশ্বাসই করেন? আপনি বিশ্বাস না করলে তো কিছু করার নাই, আপনি বিশ্বাস না করলে এই কাজ তো চলতেছে। এই যে আমার সামনে পাঁচটা তাবিজ আর জিনকে বোতলবন্দি করা হয়েছে, এর ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখাই। আল্লাহ সামাদ, এতে গিরি দিয়ে রাখছে যাতে জিন ছুটতে না পারে। দুইটা জিনকে আটকে দেওয়া হয়েছে। এই কাজ করছে কে? হিন্দু কবিরাজ। প্রতি মাসে বিল তার চল্লিশ হাজার টাকা দিতে হয়। কয় মাস? চার মাস। এগারো মাস। এগারো মাস সেই হিন্দু কবিরাজের কাছে মুসলমানের বাচ্চা যাচ্ছে, ঝাড়ফুঁক করতেছে, বোতলবন্দি করতেছে, বিভিন্ন কালারের সুতা, বিভিন্ন দড়ি, বিভিন্ন এরকম খেতা বালিশের সব তেনা এগুলো দিয়ে, আবার যে জালের কাঠি এগুলো দিয়ে এদের বোতলবন্দি করে দিচ্ছে। তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের জন্য মেয়াদ দিয়ে বোতলে ভরে জিন রাখতেছে। যখন তার টাকার দরকার হবে, রুগীকে আবার ডাকার দরকার, তখন বলবে যে আমি তো ইশারা করে দেখলাম চোখ বন্ধ করে, তোমার ওই তাবিজটা তো বের হয়ে গেছে, ওই জিন তো মুটকি খুলে ফেলছে, আবার বন্দি করতে হবে, আবার কিছু টাকা দাও। অহরহ চলতেছে। কমেন্টেও অনেকে হয়তো লিখবে, একটু খবর নিয়ে দেখেন আসলে এরকম আছে কিনা। আল্লাহ সামাদ, আল্লাহর স্বাধীন সৃষ্টি জিন, আপনি তাকে বোতলবন্দি করে দিবেন, তাকে জ্বালায় দিলেন, তাকে আপনি হত্যা করে দিলেন, তাকে নাই করে দিলেন, এটার ব্যাপারে আপনি সালাফদের কি বক্তব্য আছে, এটার ব্যাপারে আলেম ওলামা কি বলে, একটু কি গবেষণা করেছেন কোরআন হাদিসে? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি বোতলবন্দি করে আটকায় দিলেন, অথচ তারা মানুষের রক্তে প্রবাহিত হওয়ার মতো তারা মানুষকে প্রভাব বিস্তার করে, মানুষের ভালো ইচ্ছা শক্তির উপরে সে প্রভাব খাটিয়ে সে কুমন্ত্রণা দেয় জিন শয়তান। এটা বুঝলেন না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনের অকল্যাণ থেকে আপনাকে বাঁচতে বলতেছে আল্লাহ। কোরআন মাজিদের সূরা জিন নামে একটা সূরাই আছে, একাধিক জায়গায় বলা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন নাই এটা বললে তো আপনি মুসলিম না, এটা বলা যাবে না, এটা কোরআন মাজিদের কথা। জিন আছে, আল্লাহর সৃষ্টি জিন আছে, কিন্তু এইটা কোন ধরনের কথা যে আপনি ওই বালিশের কভারের সাথে একটা বাঁধি দিলেন, তারপরে জালের কাঠি দিয়ে দিলেন, বিভিন্ন কালারের সুতা দিয়ে দিলেন, এগুলো তো আর আমরা বানাই নাই কি? এটা আপনাকে দেখেন তো একটু ভালো করে, এগুলো তো আর আমাদের কাজ না। এই জালের কাঠিটা আমি কি করবো বলেন? আমাদের সালাফি রুকিয়া সেন্টারের সাকিব বিন ওয়াহিদ হাফিজাহুল্লাহ, সে রোগী দেখতে যাওয়ার পর যখন আশ্চর্যজনক কোনো কিছু ঘটে, তখন আমি মাঝে মধ্যে বলছি যে আমাকে তুমি দেখাবে, আমি একটু জাতির উদ্দেশ্যে বলবো কি ধরনের মানুষকে ধোকা দিয়ে কিভাবে মানুষকে ধর্মের নামে কোরআন মাজিদের আয়াতকে বিকৃত করে কুফরি করে করে মানুষের ক্ষতি করে। তখন এইগুলো আমি মাঝে মধ্যে আপনাদের সামনে শো করি। কখনো কোনো হিন্দু হোক, মুসলিম হোক, কোনো তাবিজ কবজ পূজারী, কোনো মাজার পূজারী, কবর পূজারী মাটি নিয়ে আসে, বিভিন্ন সাতঘাটের পানি, বিভিন্ন সুতা বালা, এগুলো দিয়ে আপনার ইমান হরণ করতেছে, এখানে আপনি যাবেন না, আপনি শুধু ভালোটা গ্রহণ করবেন। আর আমরা রুগী দেখতে গিয়ে দেখেছি, রুগীকে ফেস করার পর আমরা দেখেছি শত শত রুগীর ভিতরে প্রতি শতকরা নব্বই পার্সেন্টের উপরে রুগীর আল্লাহর তাওহীদ না থাকার কারণে, বাড়িতে কোনো ধরনের কোনো মাসনুন জিকির না থাকার কারণে, কোরআন তেলাওয়াত না থাকার কারণে, সকাল সন্ধ্যা জিকির না থাকার কারণে, একেবারে দিন থেকে দূরে যাওয়ার কারণে, দোয়া কালাম কিচ্ছু না জানার কারণে, চেষ্টা না করার কারণে পুরা বাড়িটা এখন জিনের বাড়ি হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দিন। কোরআন মাজিদের সাথে থাকেন, রাসূলের হাদিসের সাথে থাকেন, সালাফি রুকিয়া সেন্টারের সাথে থাকেন, চিকিৎসা দেখেন, জানেন, বোঝেন। আশা করি আপনারাও আমাকে বলতে পারবেন না আমি যে সালাফি রুকিয়া সেন্টার কয়েকবার উচ্চারণ করলাম, আশা করতেছি এই ব্যানারে যারা কাজ করতেছে তারা আপনাদের প্রতি কখনো জুলুম করবে না, আর্থিক কখনো করবে না, তুলনামূলক নিতান্তই সাধ্যের বাইরে কখনো আপনার উপর জুলুম করবে না। আপনি খুশি মনে যেটা দিলেন সেটাই গ্রহণ করবে। মূল কথা, আপনি আল্লাহর পথে ফিরে আসেন, নিজের রুকিয়া নিজে করেন, নিজে পানি ফু দিয়ে পানি খান, নিজে সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারা শেষ দুই আয়াত, সূরা মুলক, এগুলো আপনি নিজে পড়েন, দরুদ পড়েন, তারপরে সূরা কাহাফ পড়েন, যেভাবে ফজিলতপূর্ণ যা আছে এগুলো আপনি নিজে তেলাওয়াত করলেন, আশা করতেছি সহজেই আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। এরপরেও যদি জিনের উপদ্রব থাকে, বড় ক্ষতির আশঙ্কা থাকে, বাচ্চাদের প্রতি বড় প্রভাব পড়ে, তখন একজন দিন বোঝা রাখির মাধ্যমে আপনারা চিকিৎসা নেবেন। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে দিনের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।